তোমারটা খেয়েই তো হয়েছি, চাপ নিচ্ছ কেন তুমি? খাও।
আস্তে তাড়াহুড়ো করো না, দাঁড়াও, তার তিল মাখতে দাও।
নেট ফোনে ব্যবহার করে।
না না, লোকে নেট কিনতে পারছে না, এত দাম হয়ে গেছে।
আর তুমি নেট খেয়ে নিচ্ছ তুমি কিন্তু জানো, হেভি লাগছে কিন্তু, দারুণ লাগছে।
তুমি নেট খাচ্ছ।
আজকে তোমাদের কাছে একটা প্রশ্নের উত্তর জানছি, সেটা কিন্তু তোমরা প্লিজ ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও।
দেখো, আজকে সকাল সকাল বড়মশাইকে নিয়ে বসে পড়েছি পড়াশোনা করাতে। কারণ আজকে বড়মশাইকে বলেছি তুমি আজকে পড়াশোনা করো, আমি তোমার আজকে টিচার হব। তো যাই হোক, আর এইদিকে বড়মশাই তো পড়াশোনা করতে বসে পড়েছে। আর তোমাদেরকে আজকে একটু কিছু মানুষের কথা বলবো যারা আমার এই ভিডিও করা নিয়ে খুব আপত্তি করে, সেই সব মানুষের কথা আজকে তোমাদেরকে বলবো। পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। তো দেখো, অ্যাকচুয়ালি এটা পড়াশোনা নয়, বরকে বলেছি মুদিখানা মালের ফর্দ লিখতে, তো ওকে সেটাই বলেছিলাম, তো ও সেটাই লিখছে। আমি আবার এটা বলছি, যদি তোমার একটা অক্ষর ভুল হয় বা একটু যদি ভুল হয় তাহলে কান ধরে উঠবস করাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর সকাল সকাল তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা তিনজনেই চা খেয়ে নিয়েছি। এ মা, তোমাদের সাথে বক বক করে যাচ্ছি, কিন্তু দেখো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন দিনে নতুনভাবে ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো কেমন লাগছে তোমাদের। সারাদিনের আজকে আমি কি করব সেটা তোমাদের কাছে তুলে ধরবো। আর আজকে হ্যাঁ আজকে না ভিডিওটা একটু বড় হয়ে গেছে, একটু ম্যানেজ করে নিও তোমরা, ঠিক আছে? তো দেখো, ওর সাথে হাসি ঠাট্টা মজা করে একদম ফর্দ লিখছি। আমার এখনও ওর কথাগুলো ভাবছি আর আমার মানে একটা ভালো লাগছে, একটা হাসি পাচ্ছে এখনও। তো যাই হোক, ও ফর্দ লিখছি। আর দেখো আমার সাথে কি করছে দেখেছো? আমি তো মানে বলেই যাচ্ছি এটা আছে, তাও সত্ত্বেও বলে যাচ্ছি এটা নিয়ে আসো, তারপরে তারপরে এটা নেই, আমি বলছি না এটা নেই। এরকমভাবে একটা মজা হাট মানে আড্ডা দিতে দিতে যাই হোক সকালটা শুরু হলো। তো জানি না আমাদের সারা দিনটা কেমন যাবে। তো ভগবানের কাছে আশীর্বাদ করি, ভগবান সরি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমাদের সারা দিনটা খুব ভালো যাক, মজায় কাটুক, এটাই চাই। কিন্তু তোমাদেরকে আরেকটা কথা বলছি, জানো তো, আমরা এই হাসি ঠাট্টা মজা করি, এটা অনেক পাবলিকের সহ্য হয় না। তো যাই হোক, আজকে পাবলিকগুলোর কথাই তোমাদেরকে বলবো যে কোন কোন পাবলিকের সহ্য হয় না আর তারা কারা, তো তাদের কথাই আজকে তোমাদেরকে বলবো। তো দেখো আমি হাঁ করে দেখছি। তো যাই হোক, এদিকে পঁচিশখানা লেখা হয়ে গেছে, পঁচিশ রকমের মানে সব জিনিসপত্র লেখা হয়ে গেছিলো। তো তারপরে ও বলছে আর লিখতে পারছি না। আমি বললাম না না লেখো লেখো। তো যাই হোক, তারপরে লেখালেখি কমপ্লিট হলো। তারপরে দেখো আমি সমস্ত কাজবাজ গুছিয়ে নিলাম। এ দেখো বড় ঘর গোছানো কমপ্লিট হয়ে গেল। আর বড় ঘরের টেডিটা না তোমরা তো এই সামনের ঘরটা দেখেছিলে আমার আগের ব্লগেও, কিন্তু এখন নিয়ে গিয়ে ওখানে রেখে দিয়েছি।
তো দেখো ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি, কারণ আমি কোথাও গেলে আমার একটা বদ অভ্যাস, যদি এটা না খুঁজে পাই সব কিছু ড্রেসিং টেবিল থেকে নামাবো, নামিয়ে আবার খুঁজবো, মানে কোথাও যাওয়ার সময় এই জিনিসটা হয়, আবার পরে এসে এসে নিজেকেই কিন্তু গোছাতে হয়। আর এদিকে দেখো আমার রান্নাঘরও গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমি একদম জলের ড্রামটাও ভরে নিয়েছি। আর এইদিকে দেখো বোতলগুলো ভরা কমপ্লিট। আর এইদিকে মানে ঘরের কাজটা সব হয়ে গেছে, বাইরের কাজগুলো বাকি আছে। তো দেখো এদিকে কাচাকুচির জন্য সব ভিজিয়ে রেখেছি, আর এঁঠো বাসনগুলো সব বের করে রেখেছি। কাচাকুচি আরও মানে ভেজাবো আর কি, গরম জল বসিয়েছি কয়েকটা, আজকে বেশি করেই কাচবো, কেন কদিন ধরে বর্ষা বর্ষা করে না কিছুই ঠিকঠাক করে কাচতে পারছিলাম না। আর এইদিকে গেছিল ছেলে সব মুদিখানার মাল আনতে, তো নিয়ে চলে এসছে, এখন ওর বাপির সাথে হিসাবে বসেছে। তো বাপিকে এই ফর্দ দেখাচ্ছে যে এরকম এরকম সব দাম নিয়েছে এগুলো।
ও আমি মুদিখানার মাল নিয়ে বসে পড়েছি, কার কার লাগবে চলে আসো মুদিখানা, আমি এখন মুদিখানার মাল সেল করব।
তো চলো কি কি মাল নিয়ে এসে সেইগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো দেখো এখানে হচ্ছে চাল, শুকনো লঙ্কা, চানাচুর। এই দেখো এটা হচ্ছে চানাচুর, কিন্তু এখন এই চানাচুরটাকে চেঞ্জ করা হবে, এই চানাচুরটা কেউ খায় না তার জন্য। তো এই বিস্কুটের সাথে এই এই বিস্কুটটা ফ্রি দিয়েছে। এখানে হচ্ছে আটা, তেল দু রকমের, পাঁচশো সাদা মানে এক কেজি সাদা তেল, পাঁচশো সর্ষের তেল। এখানে আছে ফিনাইল, এই যে এটা হচ্ছে নারকেল তেল, বাসন মাজার সাবান, এই যে গরম মশলা। এখানে আছে ডিম, দেখো কটা আনছে ডিম, দশটা ডিম আছে, বারোটা তো বললাম, ট্রের মধ্যে যতটা আছে ততটা নিয়ে আসবো।
দশটা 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 বা ষাট টাকা করে ডিম তোমার।
এখানে হচ্ছে সার্ফের প্যাকেট, শ্যামা চাল, যেহেতু কালকে হচ্ছে সোমবার, তো সোমবার মানে আমি তো একটু বাবার মাথায় জল ঢালবো, ওর জন্য একটু শ্যামা চালের খিচুড়ি করে খাবো। এখানে হচ্ছে মুসুরির ডাল, এই যে মুগ ডাল, এখানে হচ্ছে চাউমিন, ছেলেকে টিফিন টিফিন করে দিতে হয়। আর এখানে হচ্ছে পাঁপড়, ব্যাট পাঁপড় ছেলের জন্য। এখানে হচ্ছে দুধের প্যাকেট, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, মানে দুধ চা ছাড়া খেতে পারে না, এটাই একটা ব্যাপার। আর এখানে হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলার পাতা, এখানে হচ্ছে জিরের গুঁড়ো, এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, এখানে হচ্ছে মুড়ি, এই যে চিনি, ছাতু, আর এটা হচ্ছে ঘি। আর আলু পেঁয়াজটা আমি ঢেলে ফেলেছি, তো ওর জন্য আলু পেঁয়াজটা দেখালাম না। ওই দেখো নকুনদানা দোকান, হ্যাঁ পলতে আমি ঠাকুরের পলতে ধরাবো কি করে,
দোকানে নেই বলতে এখন এখন তুলো দিয়ে রোগরে ধরে না, তুলো রয়েছে, ঝুড়িতে তুলে তুলো রয়েছে খবরের কাগজে মোড়া।
তুলোটা নেই, তুলো আমি দেখেছি এই বৃহস্পতিবারে খবরের কাগজে মোড়া, মানে ইয়েতে মোড়া, আমি দেখেছি, নেই, দেখবি তুই। তো এই দেখো এখানে হচ্ছে আজকে মুদিখানার মাল আনা হলো, মোটামুটি আমার এখন পনেরো দিন চলে যাবে এই মাল যা এনেছে পনেরো দিনে, মানে আমাদের মাসে দুবার করে আনা হয়, পনেরো দিন হয়ে যাবে।
আর পলতে হচ্ছে তোমার পাঁচশো পলতে পারে না যে পলতে
তো চলো।
আর এদিকে দেখো বন্ধুরা সব মুদিখানার মালগুলো কিন্তু আমি গামলায় ভরে রাখলাম। তো তোমাদেরকে যে কথাটা বলবো, আচ্ছা তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটা আর্জি রইল, তোমরা যারা যারা আমার ভিডিও ভালোবেসে দেখো তারাই আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, তোমাদের কাছে এটা আমার অনুরোধ রইল বা তোমাদের কাছে আমার একটা আর্জি রইল। তো আমি যে সারাদিনে যে তোমাদের কাছে যেসবগুলো তুলে ধরছি, এই যে আমি কাজ করছি, তারপরে এই রিলসে যেরকম আমি রিলস করছি, তারপরে কিছু হাসির ভিডিও আমরা হাজব্যান্ড ওয়াইফ করছি, আচ্ছা সেইগুলো কি আমি কিছু ভুল করছি?
তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? কারণ আমার কানে আসছে যে এগুলো নাকি আমি ভুল করছি, আমার জন্য নাকি কেউ কোনো মানুষ মুখ দেখাতে পারছে না, আমার জন্য কোনো মানুষের খুব অসুবিধা হচ্ছে। বলতো কিছু কিছু মানুষের আছে না যে নিজের খাবো পরের মোষ তাড়াবো, এইটাই হচ্ছে মানুষের দশা। তো কি বলো তো, আমার আমি যে ভালো আছি না তার জন্য কিন্তু তারা সহ্য করতে পারছে না, বুঝলে তো? এটাই হচ্ছে ব্যাপার। তো আমি তো কোনো খারাপ ভিডিও করছি না যে আমি খুলে খালে এখানে এক একজন মানুষ যেভাবে খুলে খালে ভিডিও করছে, আমি তো নিশ্চয়ই সেগুলো করছি না, তাই না? তাহলে খারাপটা হওয়ার কি কারণ? তো এটা কিছুই না, আমি ভালো আছি, আমি ভালোভাবে থাকছি, ভালোভাবে আমার হাজব্যান্ড আমাকে রেখেছে, আমি আমার ছেলে সন্তানকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি ভালো আছি, ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, খাচ্ছি, ভালোভাবে রয়েছি না, সেটাই তাদের সহ্য হচ্ছে না। তারা এটাই চেয়েছিল যে আমি মানে খারাপ থাকি, খারাপ থেকে তাদের কাছে দৌড়ে চলে যাই, দিয়ে গিয়ে তারা আমাকে লাথি মারুক, ছুঁড়ে ফেলে দিক, এটাই তারা চেয়েছিল। তাহলে আমাকে দিনরাত কথা শুনিয়ে মারবে, তাই না? এটাই তারা চেয়েছিল। তো ওর জন্য এখন দেখছে তো না, সেটা তো পাচ্ছি না, সেটা তো হচ্ছে না। ও তো বেশ ভালো আছে, দিব্যু আছে তার হাজব্যান্ডকে নিয়ে, মানে সন্তানকে নিয়ে। তার জন্য না এখন তারা লোকের কাছে বলে বেড়াচ্ছে যে আমি তার জন্য মুখ দেখাতে পারছি না কোথাও। আরে ভাই, তুমি কি যখন দেখাতে পারছো না তাহলে রাস্তায় মুখটা বের করো না। তো যাই হোক, আমি বুঝতেই পারছি এগুলো তোমাদের সব হিংসাতে জ্বলে পুড়ে যাচ্ছ, তো তার জন্য এইসবগুলো করছো। আর লোকের কাছে ফাটিয়ে কোনো লাভ নেই, ডাইরেক্টলি আমার কাছে এসে কথা বলো, আমি তোমাদের কথাগুলো শোনার জন্য রেডি আছি, বুঝলে তো? যাই হোক, জানি এই ভিডিওটা দেখবে আর কথাগুলো শুনবে আর তেলে বেগুনে জ্বলে উঠবে, আর আমি জানি ভালো মতো তোমাদের গায়ে বড় বড় ফোসকা পড়বে, তো আমি মলম লাগানোর জন্য রেডি আছি। নেক্সট কিছু বলো, আমিও রেডি।
গাইস দেখো এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই যে এই যে মালটা করছিল, বুঝতে পারছো? দাঁড়াও দেখাচ্ছি, একটু আগে যে মালটা করছিল, তো দেখো এই দেখো মালটা অনেকটাই হয়ে গেছে। একটু কি সার্কিটের সমস্যা হয়েছে, ওর জন্য এখন আবার গেছে সার্কিট আনতে। তো আমাকে বললো তুমি রান্নাবান্না করে খাবার দাবার নিয়ে চলে আসো। এই দেখো আমি ভাতের হাঁড়িটা নিয়ে চলে এসেছি, শুধু চিকেনটা ঢালবো কড়াই থেকে, দিয়ে নিয়ে আসবো ঘরে। দিয়ে বললো তুমি ঢালো, তার মধ্যে আমি চলে আসবো। তো ওটা আনতে গেছে, তো নিয়ে আসুক, তারপরে এসে স্নান টান করবে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো একটু লেট হয়ে গেল, যেহেতু কাজের ব্যাপার বুঝতেই পারছো, যেহেতু এই কাজটা করতে করতে একটু লেট হয়ে গেল। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। আচ্ছা তোমাদেরকে এখন দেখাবো না, ও এসে সার্কিটটা লাগাক, যখন জ্বলবে তখন তোমাদেরকে দেখাবো, বুঝলে তো? ছেলেও গেছে ওর সাথে, এখনো আসেনি গো, ছেলেও গেছে, তো আসুক তারপরে খাওয়া দাওয়াটা করছি। চলো তোমাদেরকে চিকেনটা দেখাই একটু, দাঁড়াও। তো গাইস দেখো আমরা খেতে বসে পড়েছি। এই যে লাল লাল চিকেনের ঝোল, একদম চিকেনের ঝোলটা দেখো তো কেমন হয়েছে।
লেগ পিসটা তুলে দেখিয়ে দাও।
এই দেখো সবাই বসে পড়েছে খেতে।
তিনটে লেগ আছে, তিনটে।
কটা লেগ আছে?
হ্যাঁ দেখতে পেয়েছি, তিনটে।
তিনটে তিনটে এই যে
তিন তোলো,
এই যে এই যে
একটা,
দুটো,
দুটো।
দুটো, তিনজন আর তিনটে।
তিনটে, এই যে একটা।
আস্তে আস্তে আস্তে।
খেয়েছে ছেঁকা।
সেই
হাতটা নিয়ে নাও না, এ দাও, এটা দিচ্ছি সামনে। চলো ঝোলটা দিই, খেতে থাকুক। তোমাদের দাদাভাই ভালোবাসে এই যে গোলের মাংসগুলো, বুঝতে পারছো?
গোল মাংস অনেক আছে,
গোল মাংস পছন্দ করে ও ভীষণ। আচ্ছা খেয়ে একটু বলো কেমন হয়েছে।
এটা বাকি মাংস ব্যাস।
খুবই গরম মাংসটা।
আমি একটু লেবু নিয়ে নিই এর মধ্যে।
হুম, ফাটা
হুম, তার সাথে লেবুটা দরকার।
ফাটাফাটি
ফাটাফাটি।
তো গাইস দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের ফোনে একটা ফোন আসলো এমার্জেন্সি, তো সেই কারণে ওরা দুই বাব্বাটা বেরিয়ে গেল, মানে দুজনেই বেরিয়ে গেল বাড়ি বাড়ি থেকে। তো সেই ফোনটা এটাই যে ছেলেকে যেখানে কম্পিউটারে ভর্তি করেছিলাম, লাইটটা বন্ধ করে দিই, ছেলেকে যেখানে কম্পিউটারে ভর্তি করেছিলাম, তো ওখানে এতদিন তো ছেলে হুগলিতে ক্লাস করছিল আর কি, হুগলিতে ট্রেনিংটা নিচ্ছিল। তো এখন হুগলির ট্রেনিং হয়ে গেছে ছেলের, এখন হচ্ছে ভদ্রেশ্বরে কম্পিউটারটা করতে হবে, মানে কম্পিউটারটা শিখবে অ্যাকচুয়ালি ভদ্রেশ্বরে, আর এতদিন হুগলিতে ট্রেনিং নিচ্ছিল। তো হুগলিতেও আছে, একদিন করে হুগলিতে আছে বৃহস্পতিবার করে। তো ওখান থেকেই ফোন আসলো হুগলি থেকে যে ভদ্রেশ্বরে অ্যাডমিট করাতে হবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে চলে গেল। যেহেতু আজকে সোমবার, সরি আজকে রবিবার, কালকে সোমবার ছেলের আবার টিউশন পড়া টড়া সব চালু হয়ে যাবে, ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে চল এখনই তোকে অ্যাডমিটটা করিয়ে নিয়ে আসি। তো ওর জন্য ওরা বাপ বেটা দুজনে চলে গেল ভদ্রেশ্বর, আর আমি এখন পুরো বাড়ি ফাঁকা। প্রথমে শুয়েছিলাম ওই ঘরে, দাঁড়াও একটু শুয়ে নি। প্রথমে শুয়েছিলাম ওই ঘরে, তো ওই ঘর থেকে এখন এই ঘরে চলে আসলাম। পুরো বাড়ি ফাঁকা, দেখো পুরো বাড়ি ফাঁকা। হ্যাঁ তো চলো এখন আমি এই ঘরে এসে একটু শুলাম। আর আজকের চিকেনটা দারুণ সুন্দর রান্না হয়েছিল গো, সবাই খেয়ে বলেছে খুব ভালো হচ্ছে। সবাই বলতে তোমাদের দাদাভাই আর ছেলে খেয়ে বলেছে খুব ভালো হচ্ছে। আর তো চলো এখন আমি এখানে শুয়ে পড়েছি, এখন তো আর কোনো কাজ নেই, এখন একটু রেস্ট নেবো আর শুয়ে শুয়ে ভিডিও ভিডিওটা এডিট করবো, এটাই হচ্ছে এখন কাজ। তো চলো পরে আসছি, ওরা আসুক তারপরে কি বললো ওখান থেকে তারপর তোমাদেরকে জানাচ্ছি। তো এইদিকে দেখো তোমাদের দাদা ভাই ছেলে চলে এসছে, আর এই যে কাতলা মাছ, লোটে মাছ, রুই মাছ সব শুয়ে রয়েছে।
আমার আইডি সব ছি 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 ছা ছা ছা
কিরকম দেখো কিরকম ভাবে শুয়ে রয়েছে দেখো, এসে ক্লান্ত হয়ে গেছে যার জন্য শুয়েছে। আর এদিকে দেখো আমি একটু রেডি হচ্ছি, একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরেছি, এ দেখো বুঝতে পারছো, একটা গেঞ্জি একটা প্যান্ট পরেছি। হ্যাঁ তো এখন যাবো এক জায়গায়, ছেলে আর আমি দুজনা মিলে।
ছি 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 ছি
ঠিক বানু কাहे मुटकी ठीक था।
কি
ছি।
তুমি আমাকে
আচ্ছা সুটকি, আচ্ছা সুটকি সুটকি, আচ্ছা মুটকি বলবো না সুটকি বলবো,
তুমি বললে কেন আমাকে এটা? যাই বাবা,
তাহলে কি বলবো?
ক্যামেরাটা অন আছে দেখতে পাচ্ছ তো?
কাতলা মাছ
আচ্ছা ঠিক আছে, ছোটা হাতে বলবো।
তোমারটা খেয়েই তো হয়েছি, চাপ নিচ্ছ কেন? তুমি খাওয়াচ্ছ তাই আমি ছোট হাতি হচ্ছি, মুটকি হচ্ছি, সবই হচ্ছি।
চলো সবই আছে।
তো বাবাই আস, বাবাই আস, লাইটটা বন্ধ করে দে। মা এই ঘরে পাখাটা চালিয়ে রেখে গেছে।
অন্ধকার অন্ধকার। তো দেখো বেরিয়ে পড়লাম, ছেলে আর আমি দুজনে মিলে যাবো। যাবো বলতে সামনে একটা আমাদের ডেট আসছে, বুঝলে তো, সেই জন্য একটা জিনিস কিনতে যাবো, কিন্তু এখন তোমাদেরকে দেখাবো না,
ফোনটা নিয়ে যাও এখান থেকে।
এখন তোমাদেরকে দেখাবো না, জানো তো আমি এটা এটা আমি দেখাবো সেই দিন তোমরা দেখতে পাবে।
চুপ করে বাকি আসছে।
চলো, তোমাদের দাদাভাইয়ের সামনে বলা যাবে না, ঠিক আছে? চলো দাঁড়াও, বেলটা দিয়ে দিই। এবার চশমাটা ধর তো, ধর চশমাটা ধর, দাঁড়াও বেলটা দিয়ে দিই।
বিলটা নাও, বিলটা নাও। সব ঘরে দিদি নাম্বার ওয়ান।
দিদি নাম্বার ওয়ান তো এখন ফেমাস, তাই না বলো?
বেলা পাঁচটা মানেই দিদি।
হ্যাঁ, বেলা পাঁচটা মানেই সবাই দিদি নাম্বার ওয়ান খুলে বসে পড়ে। ওদেরকে তো একটা কথা বলতে ভুলে গেছি, ছেলের অ্যাডমিশন যেখানে দিতে নিয়ে গেছি মানে গেছিলো, ওখানে কি বলেছে বাবাই? সতেরো তারিখ, আগস্টের সতেরো তারিখ থেকে, সতেরো তারিখ থেকে সাড়ে এগারোটার সময়, টাইমিংটা হচ্ছে সাড়ে এগারোটা, তাই তো?
সতেরো তারিখ আগস্টের সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটার সময় ছেলে ভদ্রেশ্বরে কম্পিউটারটা করতে যাবে। চলো
এটা একটু দেখে দাঁড়া দাঁড়া, কোথা থেকে যাবে, কোন রাস্তাটা ধরবে সেটা হবে।
এই যে এই দিক দিয়ে যাবো।
এই রাস্তাটা ধরলে তো সর্ষে পাড়া যদি যেতে হয় তাহলে আমাকে ওই টপকে যেতে হবে তো।
হ্যাঁ তো চ না, কোন দিকে চ, আমি ভেতর দিয়ে নিয়ে যাবো। তো চলো ছেলেকে নিয়ে ভেতর দিক দিয়ে যাবো।
চশমাটা পরে
অন্ধকার অন্ধকার দেখবি সব।
দেখতে পাচ্ছি না, ঝাপসা ঝাপসা।
চলো তো দেখো ছেলে আর আমি বেরিয়েছি, কত বড় রিস্ক বুঝেছো?
রিস্ক কি আছে গো, গাড়ি চালাতে পারি না নাকি?
চলো গাইস দেখো আমরা বেরিয়েছি, আর দেখো আর এদিকে দেখো আমরা বেরোনোর পরে দেখো মেঘ করে এসছে, দেখেছো কিরকম ভাবে মেঘ করেছে, দেখো
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, কথাই জানো তো,
দেখো দেখো মেঘ করেছে। কি হয়েছে?
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
কেন রে, কিসের ভয় রে?
ভয় কিছু না, আমি বলছি মানে এই যে
খুব মজা হচ্ছে, ছেলের সাথে যাচ্ছি, বেশ ভালো।
তো এইদিকে দেখো আমি জিনিসটা বানাতে দিয়ে চলে এসেছি, আর তোমাদের কাছে এখন শেয়ার করলাম না, এখন শেয়ার করা যাবে না। তো যেদিন আমি দেবো সেই দিন নিশ্চয়ই তোমাকে তোমাদের কাছে শেয়ার করব। তো তারপরে ছাড়ার পথে ছেলে বললো মা কিছু খাওয়াবে না, আমি বললাম তাহলে চ। তো তারপরে দেখো আমরা এই দোকানটায় ঢুকলাম, ঢুকার পরে তো ডেকোরেশন দেখে আমি তো প্রেমে পড়ে গেছি। তারপরেই দেখো আমরা অর্ডার দিয়েছিলাম black forest ice cream, chicken spring roll আর চিকেন ইন্টারনেট। তো তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে মা ছেলে বেরোলাম। তো তোমাদের দাদাভাই একবার ফোন করেছিল, ফোন করে খুব রাগারাগি করছে আর কি, বলছে হ্যাঁ এতক্ষণ লাগে, সন্ধ্যে সাতটা বেজে গেছে, বিকেল পাঁচটায় বেরিয়ে।
চলো এবার বাড়ি যাবো, চলো অনেক ঘোরা হলো, বেড়ানো হলো, এবার বাড়ি
তো তারপরে দেখো তাড়াহুড়ো করে বাড়িতে যাই, এখন যাই না কি করবে।
যাবো, যাবো চলো গাড়িতে চাপি, পরে কথা হবে।
তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে।
তো দেখো গাইস আমরা বাড়ি চলে এসেছি, এসে দেখছি তোমাদের দাদাভাই দেখো এটা জ্বালিয়ে ফেলেছে, দেখেছো কিরকম লাগছে গো? এই ডাইনিং এর লাইটটা বন্ধ করো, ডাইনিং এর লাইটটা বন্ধ করো, কেমন লাগছে গো? দাঁড়াও লাইটটা বন্ধ করুক। দেখো দেখেছো
এটা অত্যাধিক লাইট,
অনেক লাইট, অনেক লাইট
ফোনেতেই ঘুমাচ্ছে। এগুলো এখন টাইটে বাঁধা বাকি আছে, এগুলো
আমাদের, মানে এগুলো এখনো বাঁধবে। আমি ধরবো, কারেন্ট খাবো না তো?
না, এই যে এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাঁধতে হবে, টাইটে বাঁধতে হবে জালির মতো।
বাবা আমাদের ভয় লাগছে। এরকমভাবে ঘুরিয়ে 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 এগুলো আবার বেঁধে দেবে। মানে এই বাদাবাদির কাজটা অ্যাকচুয়ালি আমার হয়।
যার লাইটের ব্যবসা তার ওয়াইফ বলছে যে কারেন্ট খাবো না তো।
দেখো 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 দেখেছো, দেখো লাইটটা জ্বালিয়ে দেবো বাবাই এবার।
এতক্ষণ অন্ধকারে লাগছিল। তো দেখো এসেই দেখছি এত সুন্দর একটা অন্ধকার ঘরে জ্বালিয়ে রেখে দিয়েছে, কি ভালো লাগছে কিন্তু জানো, হেভি লাগছে কিন্তু, দারুণ লাগছে।
হ্যাঁ
হ্যাঁ ভালো লাগছে। তো চলো, আমাদের একটু দেরি হয়ে গেছে বলে তোমাদের দাদাভাই কিন্তু রেগেও গেছিলো, কিন্তু যাই হোক যাই হোক আমি ম্যানেজ করে নিতে পেরেছি।
না রে, কিছুই ম্যানেজ করতে পারবো না।
আচ্ছা তোমার জন্য একটা খাবার এনেছি, খাবার ঘুষ কই গেল, কই গেল,
খেয়ে ফেলেছি,
কই গেল?
ওই তো টেবিলে রাখো, টেবিলে টেবিলে খাবার টেবিলে।
না এটা না,
খেয়ে ফেলেছি।
ওই ওই যে ওই যে আমরা যেটা খেয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য সেটা নিয়ে এসেছি, চিকেন সিক্সটি ফাইভ। হ্যাঁ চিকেন ইন্টারনেট, দেখো তুমি এখন নেট খাচ্ছ,
এটা কিনে
লোকে নেট কিনতে পারে না, না লোকে নেট কিনতে পারছে না, এত দাম হয়ে গেছে।
নেট ফোনে ব্যবহার করে আর তুমি নেট খেয়ে নিচ্ছ।
তুমি নেট খাচ্ছ।
আমি এক পায়ে রাজি, এই মাথা ঘুরে আসছি তো আবার ঘুরে আসবো, অসুবিধা নেই, আমার ঘুরতে আমি এক পায়ে রাজি।
না যে আমি যাওয়ার কথা না, তোমার
আমাকে নিয়ে তুমি একা একা ঘুরতে যাবে?
আমি ঘুরতে যাবো ওটাই বলে সুন্দর করেছো।
সেই না না না, তুমি আমি
বাপি ক্যামেরা যেন কিছু একটা দেখা যাচ্ছে,
কি রে কি রে,
বাপি বলতে পারবে।
তুমি নেল পালিশটা পরা বন্ধ করবে এখন?
বন্ধ করে দিলাম, করে দিলাম, বলো কি?
হুম।
মানে বালিশটা কেটে গেল তো। চুড়ি, কি চুড়ি? ও সবুজ চুড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো সবাই করছে সবুজ চুড়ি, কারণ শ্রাবণ মাস, শ্রাবণ মাসে
আর এইগুলো হচ্ছে পুরো অরিজিনাল কাচের চুড়ি, প্লাস্টিকের আনিনি। প্লাস্টিকের গুলো পরা উচিত না, পরলে কাচের পরতে হয়।
শ্রাবণ মাস সবাই চুড়ি পরছে, তো ওই জন্য আমি দুদিন আগে বলেছিলাম যে শ্রাবণ মাসে আমিও চুড়ি পরবো। একটা সোমবার চলে গেছে, অনেকদিন আগেই পরার কথা ছিল, তো পরিনি। তুমি পরিয়ে দেবে?
বাপি মনে করে নিয়ে চলে এসছে।
তুমি পরিয়ে দাও।
দেখা যাক।
দূর থেকে কর, দূর থেকে কর, থাম্বনেল পেয়ে
নেল পালিশটা পরে, নেল পালিশটা পরেছো না, নেল পালিশটা
গার্ড করো না, চুড়িটা গার্ড করো না, দাঁড়ান ধরো না, তুমি ধরো হাতটা।
আমাদের কাচের চুড়ি তো, কাচের চুড়ি তো এবার যদি ভেঙে ভেঙে যায় ব্যাস। প্লাস্টিক হলে কি অসুবিধা নেই, একটু চাপ দেওয়া হবে। ছটা ঠিক আছে না বারোটা হলে ভালো হয়।
বারোটা বারোটা তো বেশি হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। দেখি দেখ,
আস্তে, তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে করো।
ক্রিম মাখো না, একটা তেল বা ক্রিম ট্রিম মেখে নাও।
এটা তেল দে না।
ঠিক আছে। আর ব্যাস, আমি ভাবছিলাম তাড়াহুড়ো করলেই কাচের চুড়ি, এটা
আস্তে তাড়াহুড়ো করো না, দাঁড়াও, তার তেল মাখতে দাও।
এটা কাচের চুড়ি না, তাড়াহুড়ো
ডান হাতটা বা হাতটা ঢুকে যায়, ডান হাতটা অসুবিধা
দেখি সরো সরো সরো,
কোন কোনটা গেল
হয়।
অতটা যায়নি।
দেখো গাইস একটা গেল ভেঙে, মনটা খারাপ হয়ে গেল গো। দেখো একটা ভেঙে গেল।
ভেঙে না, ওগুলো জয়েন্ট, ওই জয়েন্ট থেকেই গেছে ওগুলো জয়েন্ট।
না এই দেখো এখানে ফাঁকা হয়ে গেছে জয়েন্টটা থেকে একটা।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, অত কিছু হয়নি। তেলটা মেখে নাও,
শ্রাবণ মাসে সবাই পড়ছে, আমারও শখ হয়েছে আমিও পরবো, তো ওই জন্য নিয়ে আসলো তোমাদের দাদা ভাই।
দুটো দুটো করে ফেলো। মানে একটা একটা করে, এগুলো জয়েন্ট, সব জয়েন্ট।
দুটো দুটো করে। এই দেখো এই দেখো ব্যাপারটা হচ্ছে না, দাঁড়াও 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 দাঁড়াও, সব জয়েন্ট তো, জয়েন্ট গুলোকে চাপ দিলে হবে না, দাঁড়াও ধরো।
হ্যাঁ হ্যাঁ,
জয়েন্টগুলোকে ওপরে রাখো।
হুম হুম হুম
আস্তে আস্তে করে ভরো, আস্তে আস্তে করে ভরো না।
আসল কথা বলো, ডান হাতে অসুবিধা হয়। দাঁড়াও, বেশি চাপ দিও না, বেশি চাপ দিও না।
সেটা
তেলটা মাখোনি তুমি?
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
তেলটা একটু মাখো, একটু তেলটা মাখো।
বাবা, জয়েন্ট গুলো বেশি সমস্যা হচ্ছে।
আর একটু আর একটু তেল মাখবে?
তো এর মধ্যে জয়েন্ট করে রেখেছি কেন?
এগুলো কাছে, এগুলো তো জয়েন করেই তো হবে। লম্বা আসতে তেলটা দিলে দেখলে তেলটা দেওয়াতে উঠে যাবে।
তো দেখো সবুজ চুড়ি সবাই পড়ছে, আমিও পড়েছি। কি কারণে পড়তে হয় জানো তুমি? বলো তো সবুজ চুড়ি কি কারণে পড়ছে?
শুনেছি বর নাকি বলে নাকি বলে ভালোবাসা প্রমাণ করা হয়, যে বউকে কত কে কত ভালোবাসে সেটা হয়।
তো চলো, বর সবুজ চুড়ি এনে দিয়েছে, পরলাম সবুজ চুড়ি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আমরা ভালো থাকবো। টাটা।
টাটা।